নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে রান্না জোগাড় করে নিয়েছি, চলুন কি রান্না করে দেখাই। আপনার দাদা দেখুন সিলভার কাপ মাছ নিয়ে এসেছিলো, একদম ভালো, কত সুন্দর মাছ দেখুন। আজকের মাছটা সব থেকে বেশি হয় না। তো সিলভার কাপ মাছ দিয়ে টমেটো বড়ি দিয়ে ঝাল করব, লাউ দিয়ে আর এই মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তো এখন মাছগুলো নুন হলদি মাখিয়ে রেখে আসবো। দিয়ে দেবো হলুদ, লবণ, ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। আগে লাউটা কেটে নেবো, একদম নরম লাউ দেখো। ভালো করে পাতলা পাতলা করে ছিলকাটা তুলে নেবো, ছালটা। এখন সব লাউ সব ছাড়িয়ে নিয়েছি, এবার সরু সরু করে কেটে নেবো। এরকম করে কেটে নেবো। সব লাউটা আমার কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর সরু সরু করে কেটেছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার পেঁয়াজ টমেটোটা কেটে নেবো। পেঁয়াজ সব ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে টমেটোগুলো সব কেটে নিয়েছি। এতটাই লাগবে, আর লাগবে না, এগুলো থাকবে। তো এগুলো গুছিয়ে নিয়ে চলুন রান্না করে যাওয়া যাক। সব কেটে গুছিয়ে নিয়েছি, চলুন রান্নাঘরে। মাছ ভাজার জন্য এখানে কড়াই বসকে দিয়েছি, দিয়ে দেবো কড়াই সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। আগে মাথাটা ভেজে নেবো। সিলভার কাপের মাথা একটা
এত বড় মাথা।
হ্যাঁ, সিলভার কাপের মাছের মাথাই বড় হয়। আগে মাথাটা ভেজে তুলে নেবো।
বন্ধুরা দেখো মাথা দাঁড়িয়ে গেছে, যান পুকুরে যাবে।
ভাজবো না, ভালো করে ভাজতে হবে মাছের মাথাটা। মাছের মাথা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এবার বাকি মাছগুলো ভেজে নেবো, যতটা আমার প্রয়োজন অতগুলো নিয়ে নিয়েছি। দেয় না বন্ধুরা, এই পাশে মাছ ভাজা হচ্ছে, এক পাশ করে সব উল্টে দিয়েছি মাছগুলো। এবারে আমি মশলা করে নেবো। এখানে নিয়েছি 3টা শুকনো লঙ্কা, জিরা, কালা সরষা, তিনটা একসাথে ভালো করে বেটে নেবো। বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেবো। পেঁয়াজের এক সাইডে মশলাটা তুলে নেবো। মাছ লাল করে ভেজে নিয়েছি, এবার মাছ তুলে নেবো। সিলভার মাছ তো একটু লাল লাল করে ভাজবে, শক্ত করে। মাছ তো তুলে নিয়েছি, আবার বড়ি ভেজে নেবো। তেল আছে মাছের তেল, ওতে বড়ি ভেজে নেবো। বড়ি ভাজা হয়ে গেছে, মাছের এক সাইডে তুলে নেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, ভালো করে কালো জিরে পেঁয়াজটা ভেজে নেবো। আগে মাছের ঝালটা রান্নার জন্য সব তৈরি করছিলাম, এবার দিয়ে দেবো টমেটো কুচি। আগে মাছের ঝালটা রেঁধে নেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজের সাথে টমেটোকে ভালো করে কষে দিয়েছি, দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে, একদম গলে গেছে। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলদি গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু পরিমাণে জল দেবো। জল দিয়ে কষে নেবো। মশলাতে তেল ছেড়ে গেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে তার সাইডে। এবার দিয়ে দেবো জল, মশলা বাটার জলটা পয়লা দিয়ে দেবো।
পরিমাণ মতন জল দিয়ে দিলাম, ফুটে গেলে এবার মাছ দেবো। ঝোল খুব সুন্দরভাবে ফুটে গেছে, দিয়ে দেবো বড়ি আর মাছ, ভেজে রাখা বড়ি, ভেজে রাখা মাছ। বড়ি দিয়ে মাছ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি 3-4 মিনিটের মতন। এবার ধনে পাতা কুচানো দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়েছি, তরকারি নামিয়ে নেবো। বড়ি দিয়ে মাছের ঝাল হয়ে গেছে, মাছের ঝালটা ঢেলে নেবো। এবার মাছের মুড়া দিয়ে লাউ ঘন্ট করে তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো 5 ফোড়ন, একটা শুকনা লঙ্কা। ফোড়ন ভালো করে হয়ে গেছে, আর দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা লাউ দিয়ে দেবো। কেটে রাখা লাউ, পেঁয়াজের সাথে লাউটা ভালো করে কষে নেবো, 2-3 মিনিটের মতন ভালো করে কষে নেবো, তারপরে লবণ দেবো। লাউ ভালো করে কষে নিয়েছে, হালি গন্ধ চলে গেছে, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো। ভালো করে কষে নিয়ে এবার চাপা দিয়ে দেবো। ভালো করে কষে চাপা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেবো। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা একটু ভেঙে দেবো আর একটু চাপা দিয়ে দেবো 2-3 মিনিট মতন, আর চাপা দিয়ে দেবো। 2-3 মিনিট পরে খুলে নেবো। মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা হয়ে গেছে, দেখুন লাউ ঘন্টটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তরকারিটা ঢেলে নেবো।
বন্ধুরা দুটো রান্না তো কেমন হলো অবশ্যই দেখলেন। তো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো গুছিলে আসতেছি খাবার জায়গায়, চলুন। বন্ধুরা রান্না বান্না তো শেষ হলো, তারপরে বৃষ্টি চালু হচ্ছে, দেখুন মুষলধারায় বৃষ্টি, কিছু ছিল না, ছেলে মেয়ে সব স্কুল থেকে এলো, বৃষ্টি দেখুন বারান্দাটা সব একদম ভিজে, বৃষ্টি দেখুন খালি। এখনই রান্না বান্না করছিলাম, কোথাও কিচ্ছু ছিল না, একদম পুরো পরিষ্কার ছিল। চলে এলাম বন্ধুরা খাওয়া দাওয়ার কাছে, আজ কেউ নেই, দুজন, লাতনি পরে খাবে, লাতনি বলছে আমি ক্যামেরা ধরছি, তোমরা দু লোক খাও। তো ভাতটা বাড়তেছি, আপনার দাদা ভাত বেড়ে, হ্যাঁ হ্যাঁ লাও খাও, খেয়ে বলো,
মাছের মাথা দিয়ে ঘন্ট, ঘন্টটা কালারটা কি সুন্দর দেখা যাচ্ছে।
খেয়ে দেখো
বন্ধুরা ভালো লাগছে ঘন্ট, মাছের মাথা আছে। দারুণ।
ভালো আছে। আমি বেড়ে বসে গেছি, আমি আগে ঘন্ট দিয়েই খাবো। মাছের পিস, আলু ঝোল, আলু ঝোল না বড়ি ঝোল। না
এই দেশের বড়ি
হ্যাঁ বাবু আরতি পাঠাইছিল না, বড় মেয়ে পাঠাইছিল,
ভালো লাগছে, মাছের তরকারিতে বড়ি ভালো লাগে।
এতেও দিলে ভালো লাগতো, আমি আর দিই না, লাউ ঘন্টতে দিলে ভালো, হ্যাঁ ঘন্ট দিলেও ভালো লাগতো।
ঘন্টই দিতে হয় একটু, দু চারটা ঘন্ট দিলে সেটা ভালো লাগবে।
সত্যি বন্ধুরা লাউ ঘন্টটা মাছের মাথাতে খুব ভালো লাগছে, মাছের স্বাদ খুব সুন্দর আছে, ভালো লাগছে।
বন্ধুরা মাছও দারুণ, সিলভার কাপ।
হ্যাঁ মাছ তরকারি ঘন্ট খেয়ে লাগা যাচ্ছে খুব ভালো। মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা তো খুব ভালো খেলাম, এবার মাছের ঝালটা খেয়ে দেখি, খুব ভালো লেগেছে।
সত্যি বন্ধুরা, মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে। মাছের ঝাল করেছে বড়ি দিয়ে, খুব ভালো লেগেছে। মাছটা স্বাদ আছে। বন্ধুরা, আমাদের তো দুলো খাচ্ছে, খাওয়া হয়ে এসছে। এবার লাতনি খেতে বসবে। ভিডিওটা আর বেশি বড় করছে না, এখানটায় শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।
নমস্কার।